নে, শুরু কর।
কেন আমি আগে কেন? Ladies first.
Okay, no problem. ধর এটা।
দেখি।
ব।
ব ব ব।
হ্যাঁ, ব ব ব ব দিয়ে গান হবে।
আমি মিথ্যা কথা বলি না। হুম, শুরু করি। হ্যাঁ। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমারে না হও।
বসেন বসেন বসেন। পরেরটা দিই। দন্তস্ব।
স স গা মইন, গা সুন্দর করে গা।
এই গানটা আমি আমি আগেই বলে আমি ওর মতো এত ভালো অভিনয় করতে পারবো না, তারপর আমি চেষ্টা করি। এই গানটা আমি ডেডিকেট করতে চাই তরে।
কাকে?